বৃষরাশি বৃষলগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আটই জুন থেকে চোদ্দোই জুন অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত আপনাদের সুখভাবে কিন্তু মঙ্গল কেতুর আংশিক অঙ্গারক যোগ কিন্তু তৈরি হয়ে গেছে। আর একই সাথে সাথে বর্তমানে কিন্তু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি বুধ স্বগৃহে গোচর করেছেন। মানছি ভদ্রা নামক রাজ্য ভদ্রা নামক rajyog নয়, তবে রাজযোগের থেকেও কিন্তু কোনো অংশেই এটি কম নয় আপনাদের জন্য। আর এ সপ্তাহে কোনো গ্রহই কিন্তু রাশি পরিবর্তন করবে না, এটিও কিন্তু আপনাদের জন্য সত্য। আর দেখুন, আলোচনাটি আরও বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ সূর্যকে শনি কিন্তু সূর্যকে দেখছে আপনাদের রাশিতে। সূর্যের উপরে শনির দৃষ্টি থাকছে আর সূর্যের গৃহে কিন্তু অঙ্গারক যোগ। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। vrishabh rashi vrishabh lagna taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটা বৃষভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আটই জুন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে দুই লেখা থাকলেও যেখানে সূর্য বসে আছে গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের ফার্স্ট হাউস। সেকেন্ড হাউসে গুরু বুধের সংযোগ থাকছে আর আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি বুধ স্বগৃহে এবং গুরুর সাথে সম্মিলিত হয়ে আংশিক সরস্বতী যোগও কিন্তু এখানে তৈরি করে থাকছে। মঙ্গল কেতুর অঙ্গারক যোগ থাকছে আপনাদের ফোর্থ হাউস সুখভাবে। পাঁচ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের ফোর্থ হাউস সুখভাব। চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে আপনাদের সিক্সথ হাউস অর্থাৎ রোগঋণ শত্রুর ভাব থেকে। রাহু পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের টেন্থ হাউস কর্মস্থানেই থাকবে। শনিও আপনাদের লাভ ভাবে, শুক্র আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। প্রথমেই আপনাদেরকে যেটি বলবো, অবশ্যই ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি করবার যোগ এ সময় পরিলক্ষিত হবে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে যারা জ্ঞান বৃদ্ধি করেছেন এবং সেগুলি যদি ডেলি লাইফ ইনপুট করে থাকেন তাহলে আখেরে আপনারা লাভান্বিত হান্ড্রেড পার্সেন্ট হতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। একই সাথে দেখুন, এ সময় কিন্তু আপনাদের মুখনিসৃত বাণীর দ্বারাও কিন্তু আপনারা অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। ইনভেস্টমেন্টের জন্য টাইম কিন্তু মোটামুটি ঠিকঠাক, তৎসত্ত্বেও বলবো চেষ্টা করবেন কোনো প্রকার শর্টকাট অবলম্বন না করার ট্রেডিংয়ের ক্ষেত্রে বা স্টক মার্কেটে, এটি আপনাদের ক্ষেত্রে আপনাদেরকে নেগেটিভ ওয়েতে কিন্তু ইম্প্যাক্ট করতে পারে।
একই সাথে আপনাদেরকেও বলবো, খরচের মাত্রা বাড়তে চলেছে। রাশির অধিপতি শুক্র একটি ঘর পিছিয়ে কিন্তু টুয়েলভ হাউসে আছে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতে পারে। আর এ সময় কিন্তু আপনাদের মধ্যে কোনো প্রকার লোন নেওয়ার প্রবণতা বাড়তে পারে, তবে লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকার পরামর্শই প্রদান করব। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা জারি রাখুন, নতুন চাকরি কর্মসংস্থানের যোগ কিন্তু আপনাদের থাকছে। দেখুন, মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, মায়ের সাথে সম্পর্কের অবনতি হতে পারে, মায়ের কর্মের অবনতি হতে পারে। ভুলেও নতুন কোনো জমি, বাড়ি, গাড়ি এ সময় যেন ক্রয় করতে যাবেন না। অনেকের এ সময় মাতৃবিয়োগের মতো ঘটনা বা মায়ের সাথে সম্বন্ধের সম্বন্ধকে কিছুটা হলেও আপনারা দূরত্বতা রাখার চেষ্টা এটা হয়তো আপনি করবেন বা প্রকৃতি আপনাদের মধ্যে অর্পণ করতে চলেছেন। এ সময় কিন্তু রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা ইমিডিয়েট দেখা দিতেই পারে। ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন কিনে খাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। মঙ্গল কেতুর এই সংযোগ সমগ্র দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সকল ক্ষেত্রেই আনতে চলেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। অনেক রাজনেতাদের হয়তো মৃত্যুর সংবাদ বা তাদের পদস্খলন হওয়া, অর্থাৎ গদিচ্যুত হওয়া, একই সাথে আমরা অনেক জন অভ্যুত্থান বা কোনো জাতিতে জাতিতে সংগ্রাম, ভারতবর্ষের যে সমস্ত সীমান্তবর্তী এলাকা আছে বা তাইওয়ান বা সিঙ্গাপুর, অস্ট্রেলিয়ার মতো দেশেও কিন্তু আমরা কিছু কিছু সমস্যা এ সময় পরিলক্ষিত করব। সমুদ্র তীরবর্তী এলাকা এবং সীমান্তবর্তী এলাকা, অরণ্যবর্তী এলাকায় আমরা সাবধানতা অবলম্বন করার পরামর্শ কিন্তু এ সময় প্রদান করছি আপনাদেরকে। দেখুন, এ সময় কিন্তু মেজাজ হারিয়ে ফেলতে পারেন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। দাম্পত্য জীবনে এবং আপনাদের কর্মের জীবনে ব্যক্তিগত স্তরে মেজাজকে ঠান্ডা রাখতে হবে। পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে উন্নত করতে হবে। সেখানে ভুল বোঝাবুঝি কিন্তু তৈরি হতেই পারে। আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। শরীর স্বাস্থ্যের দিকে খুব নজর রাখুন। আপনার বিরুদ্ধে কিন্তু কেউ না কেউ কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র কিন্তু এ সময় করতেই পারে। দেখুন, চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে আপনাদের সিক্স হাউস থেকে, রোগঋণ শত্রুর ভাব থেকে। সাত লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটি সিক্স হাউস। চন্দ্র কিন্তু ওখানেই থাকবে সোমবার সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। আর বলতে গেলে শনিবার এবং রবিবার, এই যে দুদিন, রবিবার থেকেই তো আমরা গণনা শুরু করছি। রবিবার দিন চন্দ্র যেহেতু আপনাদের সিক্স হাউসে থাকবে, এদিন কিন্তু আপনাদের কোনো প্রকারভাবেই লোন বা ঋণ নেওয়া থেকে, কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নেওয়া থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। স্বামী স্ত্রী আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে শনিবার রবিবার খুবই নজর কিন্তু প্রদান করবার প্রয়োজন আছে। শত্রুপক্ষ এ সময় হাবি হওয়ার চেষ্টা আপনাদের উপরে করবে, তবে বড়সড় ক্ষয়ক্ষতি কিন্তু তারা করে উঠতে পারবে না, কারণ শুক্রেরও পূর্ণ দৃষ্টি কিন্তু আপনাদের সিক্স হাউসে আছে, আর সিক্স হাউসের অধিপতি স্বয়ং শুক্র। চন্দ্র কিন্তু সোমবার সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিটে আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবে আর সেখানেই থাকবে বুধবার রাত আটটা বেজে দশ মিনিট পর্যন্ত। তাহলে সোমবার, মঙ্গলবার এবং বুধবার রাত, এই যে আড়াই দিন চন্দ্র থাকতে চলেছে আপনাদের সপ্তমভাবে। তাহলে অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ তো তৈরি হচ্ছেই, এবং যারা প্রেমে পড়েননি তাদের জীবনে প্রেম তো আসতেই পারে। আর এ সময় স্বামী স্ত্রী আপনারা রোম্যান্টিক কোথাও ভ্রমণেও কিন্তু যাওয়ার কোনো পরিকল্পনা বা আপনারা কিন্তু প্ল্যানিং অবশ্যই করতে পারেন। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে সেখান থেকেও কিন্তু আপনারা রিলিফ পেতে পারেন। আবারও বলছি, কোন সময়টিতে? সোমবার সকালবেলা থেকে বুধবার রাত পর্যন্ত। এ সময় পার্টনারশিপে ক্রিয়াকলাপ করবার জন্যও কিন্তু সময়ের সুযোগ ভালো। আর এ সময়ে ভাইপো ভাইজিদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। আর আপনারা যতটা সম্ভব চেষ্টা করুন ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করার। তবে শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। চন্দ্র বৃষভ রাশিতে উচ্চস্থ হয়, সপ্তমভাবে এসে চন্দ্র আপনাদের রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে। তাহলে এ সময়টিতে কিন্তু আপনাদের অবশ্যই কিছুটা হলেও রিলিফ আপনারা পেতে চলেছেন। কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবার জন্য আমি বলবো যে সোমবার মঙ্গলবার এ দুদিন আপনাদের জন্য উত্তম হতে চলেছে। আবার বুধবার রাত আটটা বেজে দশ মিনিটে চন্দ্র গোচর করে যাবে আপনাদের অষ্টমভাবে, আর সেখানেই কিন্তু চন্দ্র থাকবে শনিবার সকাল পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে বুধবার সারা রাত, সোমবার আর বুধবার সারা রাত, বৃহস্পতিবার, শুক্রবার, এই যে আড়াই দিন চন্দ্র থাকতে চলেছে আপনাদের অষ্টমভাবে। আর এ সময় কিন্তু গুরু চন্দ্রকে দেখবে, চন্দ্রও গুরুকে দেখবে, আর বুধ স্বগৃহে বিরাজমান। তাহলে একটি জিনিস তো স্পষ্ট, এ সময় কিন্তু আপনাদের মধ্যে যারা তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের প্ল্যানিং করছিলেন, যার বা লং ডিস্ট্যান্স জার্নির স্বপ্ন দেখছিলেন, ভ্রমণের স্বপ্ন দেখছিলেন, বা যারা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা ক্রিয়েটিভ ফিল্ডে নিজেদের কেরিয়ার গড়তে চান, তাদের জন্য কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হতে চলেছে। ভাগ্য এ সময় আপনাদেরকে সম্পূর্ণ সঙ্গ প্রদান কিন্তু করতেই পারে। এই চন্দ্রই কিন্তু আবার দেখুন রাশি পরিবর্তন করছে। এ সপ্তাহে কতবার চন্দ্র রাশি পরিবর্তন করছে, ধরতে গেলে তিন তিনবার রাশি পরিবর্তন করছে। তবে পরের সপ্তাহেও কিন্তু চন্দ্র রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে। তার জন্য আপনাদেরকে একটু ওয়েট করার পরামর্শই কিন্তু আমরা প্রদান করব। তবে রবিবার দিন কিন্তু এর প্রভাব আপনারা পরিলক্ষিত করবেন। বিশেষ করে রবিবার দিন আপনাদের কিন্তু ভাগ্য হয়তো পুরোপুরি সঙ্গ দিয়ে উঠতে পারবে না। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গদের শরীর স্বাস্থ্য এবং এবং তাদের সাথে সম্পর্কের দিকে আপনাদেরকে রবিবারের দিন কিন্তু অতিরিক্ত নজর প্রদান করতে হবে। প্রতিকারস্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। রেগুলার সবুজ এলাচ দাঁতে চাবান আর গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। পারলে একশো আটবার করে বলুন, প্রথম পূজ্য গণেশায় নমঃ, প্রথম পূজ্য গণেশায় নমঃ। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। আর চেষ্টা করুন শনিবার করে হতদরিদ্র গরিবদের মধ্যে সরিষার তেল ডোনেট বা দান করে দেওয়ার। এগুলি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। প্রতিবার প্রতিবেদনটি কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।